পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপকভাবে ফিরে আসে জামাতে ইসলাম। আওয়ামী লীগের শাসনকালে জামাতকে অনেকবার দাঁড়িলিকভাবে নিষিদ্ধকরণ করার চেষ্টা করা হয়েছে এবং বঙ্গকন্যা ডক্টর শেখ হাসিনার শাসনামলে জামাতের জন্য রাজনীতি করা ছিল কঠিন কোনো অপরাধ কিংবা নিষিদ্ধ কোনো কাজের মতো। আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে সবচেয়ে বেশি জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে জামাতে ইসলাম। এই জুলুম, নির্যাতন, নিপীড়নের শিলাবৃষ্টি অতিবাহিত করে ষোলো বছর ধরে আওয়ামী লীগের এগেনস্টে যুদ্ধ করে বাংলাদেশের রাজনীতিতে টিকে ছিল জামাতে ইসলাম। বিপ্লব পরবর্তী সময় যেখানে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্বের জন্য সমালোচিত হচ্ছে, ঠিক তার উল্টো দিকে জামাতের নেতাকর্মীরা বুদ্ধিদীপ্ত ভালো ভালো গঠনমূলক কাজের কারণে জনমানুষের কাছ থেকে অ্যাপ্রিসিয়েট পাচ্ছে। পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা যেখানে বড় বড় সভা সমাবেশের আয়োজন করতেছে, ঠিক তার উল্টো দিকে অভ্যুত্থানে আহত নিহত পরিবারের মানুষদের খোঁজ খবর নিতে ব্যস্ত ছিলেন জামাতে ইসলাম। ছাত্রদল যেখানে তাদের কমিটি গঠন এবং তাদের বড় বড় নেতাদেরকে প্রটোকল দিতে ব্যস্ত সময় পার করতেছে, ঠিক তার উল্টো দিকে ছাত্র শিবিরের আয়োজন করতেছে বিজ্ঞান মেলা, জুলাই প্রদর্শনী এবং স্কলারদেরকে নিয়ে আয়োজন করা আলোচনা সভা। এই জেনারেশনের যাদেরকে আমরা জেনজি বলে আখ্যায়িত করি, এদের জীবনের প্রথম ভোটটা যদি জামাতকে দেয়, তাহলে কি সেটা ভুল হবে?